Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে দেখতে পাচ্ছ সকাল সকাল চান ধান সব কিছু হয়ে গেছে। তো আজকে আমি হচ্ছে বার্থডে গার্ল, মানে আজকে আমার জন্মদিন। আর চল আজকে জন্মদিনে কি কি করবো সেটা তোমাদের সাথে ব্লগ শেয়ার করবো, কারণ সব তোমার চান ধান সব কিছু হয়ে গেছে, কাজকাম সব কিছু হয়ে গেছে। তো এখন যাবো পুজো দিতে আর আমার বরের সাথে। তো ও একটু বাইরে আছে, ওই জন্য ওকে আর দেখাতে পারলাম না। তো চল আমরা রেডি হয়ে বেরিয়ে যাই, গিয়ে তোমাদের সাথে শেয়ার করবো যে পুজো দিতে যাচ্ছি, কি কি করবো না করবো সব কিছু অল ডিটেলস। তো চলো আমি বেশি কথা না বলে রেডি ফেডি হয়ে পুজো দিতে বেরোই, আর তোমরা ভিডিওটা কন্টিনিউ করো।
তো দেখো গাইজ, আমরা কিন্তু আনন্দময়ীতলাতে চলে এসেছি মাকে দর্শন করতে আর মায়ের পুজো দিতে। আর তোমাদেরকেও মাকে একটু ভালো করে দেখিয়ে নিলাম। আর এই দেখো আমি কিন্তু মিষ্টির প্যাকেট নিয়ে একটু ওয়েট করছিলাম। তো ওয়েট করতে করতেই কিন্তু আমাদের অঞ্জলি দেওয়া স্টার্ট হয়ে যায়। তো আমি এত লাকি, মানে বললে তোমরা বিশ্বাস করবে না যে যাওয়ার সাথে সাথে অঞ্জলি দেওয়াটা আমার সম্পূর্ণ হলো, মানে পুজো দেওয়াটা। তারপরে ওখান থেকে বাইরে এসে একটা মোমবাতি আর কিছু ধূপকাঠি নিয়ে ভালো করে মাকে দেখে নিচ্ছে। আর আমার মাকে বলছি যে মা, মনের কামনাগুলো সব তুমি পূর্ণ করো, আর আমার যারা যারা ভিডিও দেখছে সবার মনের কামনা তোমরা পূর্ণ করো। তো তারপর আমি বাড়ি চলে গিয়েছিলাম। আর আমার হাজব্যান্ড দেখো আমার বেস্টিকে নিয়ে বেরিয়ে গিয়েছে ঘুরতে। ঘুরতে বলবো না, দেখো ওকে ফুল কিনে দিচ্ছে। আমি তো তাই ভেবেছিলাম প্রথমে, তারপরে দেখলাম না না, মানে আমি ফোন করে সেটা ভেবেছিলাম, কিন্তু আদৌ না, আজকে আমার জন্মদিন, তাই জন্য আমার বেস্টি আর আমার বর মিলে আমাদের ঘরটাকে সুন্দর করে সাজাবে বলে ওরা ফুল কিনতে বেরিয়ে গিয়েছিল। দেখো আমাকে না জানিয়ে, আমার তো খুব রাগ হচ্ছিল। আরও অনেক কিছু কিনেছিল দেখো, আর কত ফুল না, দেখে খুব ভালো লাগছিল। তারপরে দেখো ওরা বাড়ি এসে আমাকে রুমে ঢুকতেই দেয়নি, অন্য ঘরে পাঠিয়ে দিয়েছিল। আর এতটা সুন্দর করে ডেকোরেশন করছিল, দেখো কত ফুল টুল রয়েছে, ওগুলো সব কিছু দিয়ে ডেকোরেশন করছিল। তারপরে দেখো এখানে বেলুন টেলুন দিয়ে সাজিয়ে নেওয়ার পরে কিন্তু টেবিলটা কত সুন্দর করে ডেকোরেশন করছিল। আর আমি বাড়ি বসে বসে বোরিং ফিল করছিলাম। আর এটা কিন্তু সাথীর জায়ের ছেলে, ঠিক আছে। আর দেখো আমার মামি শাশুড়ি, আমার শাশুড়ি, পুচকি মানে পুচকু সরি, আমার দেওর টেওর সবাই চলে এসেছে এখানে আস্তে আস্তে। আর আমি বাড়িতে বসে ওই ঘরে বসে খুব বোরিং ফিল করছিলাম। তো যাই হোক দেখো আমার বান্ধবী কত সুন্দর করে সাজানোর পরে কিন্তু ফাইনালি আমাকে নিতে চলে এসেছে। আর আমি দেখো কী সব উল্টোপাল্টা বলে যাচ্ছিলাম। আর ওর সাথে মারপিট শয়তানি দুষ্টুমি করতে এত ভালো লাগে না, মানে কি বলে বোঝাবো, সেই ফিলিংসটা তোমাদের বলে বোঝানো যাবে না। এটা একটা বেস্টি বেস্টুর মধ্যেই হয়। আর সেটা দেখো মারপিট শুরু করে দিয়েছি। এটা যাদের আছে বেস্ট ফ্রেন্ড বেস্টি এইসব আছে তারাই বুঝতে পারবে। তো ছুরি দেখো, মানে আমার শয়তান বান্ধবী দেখো আমাকে ওই মানে কি বলবো ওই ইয়ের ওপর দিয়ে নিয়ে আসছিলাম, আমাকে সিঁড়ি দিয়ে না নিয়ে এসে। তো আমার মামি শাশুড়ি একটু হাত ধরে আমাকে ওপরে তুলে দিল। আর আমি তো প্রচণ্ডই সারপ্রাইজ, এত সুন্দর করে সাজিয়েছে নিচটা পুরো ফুলের পাপড়ি টাপড়ি দিয়ে সাজিয়ে এত ভালো লাগছিল না কি বলবো। তো আমি বরকে বলছিলাম একটু ডেকোরেশনটাও দেখাও, তো আমাকে দেখিয়ে যাচ্ছে, কারণ আমি তো জানি না ওরা ব্লগ করছিল। আর আগের থেকেই দেখো এখানে সাজিয়ে টাজিয়ে রেখেছে, ওগুলো ভিডিও করে রেখেছিলো, তাই জন্য আমি জানি না যে আমার মুখটা বেশি করে দেখাচ্ছিলো। তো তারপরে দেখতে পাচ্ছি এখানে কেক নিয়ে আসা হয়েছিল কিন্তু ম্যাঙ্গো ফ্লেভারের।
আর আমার ননদদের নিয়ে, আমার বান্ধবীকে নিয়ে কিন্তু আমি কেকটা কেটেই ফেললাম ফাইনালি। আর কতটা সুন্দর লাগছে ডেকোরেশনটা বলো তোমরাই আমাকে কমেন্ট করে। আর কারা কারা এরকম সারপ্রাইজ পেয়েছো অবশ্যই জানাবে। আর আমি না শাড়ি পরতে যাইনি, একদমই ইচ্ছা করছিল না, ভাবছিলাম চুড়িদার পরেই আসবো, কিন্তু এই যে আমার বান্ধবী শাড়ি পরতে এত ভালোবাসে আর নিজে শাড়ি পরতে ভালোবাসে বলে আমার বরকেও বলে বলে আমাকে শাড়ি পরিয়েছে। সত্যি যা গরম পড়েছিল সেদিন, আর শাড়ি পরে একটুও ভালো লাগছিল না। তো যাই হোক, দেখো কেকটা কাটার পরে কিন্তু আমি সব কিছু করে নিলাম, মানে সবাইকে খাইয়ে দিলাম। তারপরে কিন্তু দেখো এখানে আমার বর ছোট্ট করে একটা রিলস বানিয়ে নিলে আমাকে রোজ দিয়ে প্রপোজ করে। আর এখানে দেখো আমাদের বৌদি কিন্তু লুচি ভাজছে। আর আজকের মানে কি কি রান্না হয়েছিল তোমাদের তো দেখাতে ভুলেই গিয়েছি। এখানে লুচি ভাজা হচ্ছে, চিকেন কষা হয়েছে, ঘুগনি হয়েছে, পায়েস হয়েছে, মিষ্টি হয়েছে, এইসবগুলো হয়েছিল। আর সেইগুলো দেখাতে না ভিডিওতে একদম ভুলে গিয়েছি। তো যাই হোক, দেখো আমাদের মেজো মাকেও দেখলে তোমরা, আর সেই মেজো মা তোমাদের তো পরিচয় করিয়ে দিয়েছি আগে আগে। আর আমার বান্ধবী ল্যাদ খাচ্ছিলো, মামি কেক কাটছিল। তো তারপরে দেখো মান্তু আবার কেক নিয়ে এসেছে, আর আমি আবার ওই কেকটা কাটলাম। খুব মজা হচ্ছিলো, বিশেষ করে এরকম সারপ্রাইজ না এই প্রথমবারই পেলাম। এরকম কোনো ব্যাপার না, এটা হচ্ছে এর আগে যখন বিয়ের প্রথম প্রথম তখন আমার বড় আমাকে একাই সারপ্রাইজ দিয়েছিল, আর তারপরে 2 বছর পর এই একটা সারপ্রাইজ পেলাম, খুব ভালো লাগছিলো বিশ্বাস করো। তা আমার এই রুগা পাতলা বান্ধবীকে কিন্তু আমি কেক খাইয়ে দিচ্ছিলাম, আর ও কেকের উপরে লিখে নিয়ে এসেছিলো মুটি। তো আমার বান্ধবী বেশি তো আর খেলো না, কারণ ওর শনিবার ছিল তাই। তারপর আমার বরকে একটুখানি কেক খাইয়ে দিলাম, আমি ওর কথা ভুলেই গিয়েছিলাম। তো বান্ধবী ক্যামেরা করে দিচ্ছিলো, আমি বলছিলাম বড় করে আ করো, তো ওকে কেক খাইয়ে দিলাম। আর জন্মদিনে এসে ক্রিম মাখবে না তাই কখনো হয়। তারপরে সবাই মিলে বাড়ি চলে গেলো। আজকের ভিডিওটুকু, সবাইকে টাটা।